এ পাকাবি না, মাছ পাকাবি না।
আয়, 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 স্লাকি। আয়। আমাদের ছোটবেলায় একটা কুকুরের ছানা আমরা ইহানপল্লী দিয়েছিলাম, সেটা। চলছে ইহানপল্লীতে মাছ ধরার প্রস্তুতি। আমাদের সাথে মাছ ধরার জন্য আছে সাদ্দাম হোসেন, মহারাজ, এই যে প্রেমিক পুরুষ দ্বীপ, এই দ্বীপের পাশে দাঁড়ানো মন্টু মামাই, মন্টু মামাই না, সরি, মনু ভাই, এই যে কামরাজ, এই মন্টু মামা, এই, আর এদিকে আছে সিদাম ভাই। আমরা কিছুক্ষণের মধ্যেই মাছ ধরা শুরু করব। এই মুহূর্তে আসলে মাছ ধরা শুরু হয়নি, তবে রেণু মাছ, অর্থাৎ যে রেণু মাছগুলো ছেড়েছিল সেগুলো কিছুটা বড় হয়েছে। সে মাছগুলো আসলে অন্য পুকুরে শিফটিংয়ের কাজ চলতেছে। এখানে আপনারা যদি দেখেন, এই কই, ওটা কি? এটা কি কাতল না? এই চিংড়ি মাছ গেল কি? চিংড়ি মাছের ভিতরে ঢুকেছে। কই দেখি তো, দেখা তো চিংড়ি মাছটা। গলদা চিংড়ি।
কাতলা বান্ধাই না, কয়টা হালাও? কাতলা বান্ধাই না, হালাই কয়টা দিন?
ওই একটা। এই একটা, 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 একটা সব চিংড়ি। আর কই, সরা চিংড়ি নাই? হ্যাঁ, এই দুটো, এইটার ভিতরে। এই একটা, এই একটা, এই একটা। ওই একটা, ওই একটা, ওই দ্বীপে, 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 দ্বীপে এদিকে নিয়ে, দুই, এই একটা। থাক, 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 থাক। হ্যাঁ, দাও, ওই, ওটা নিয়ে আয়। এখন দাও, এখন দাও। মন্টু, ফনু ভাই, এখন পানিটা কমে একটু ঢুকো ভিতরে। পানিটা কমে ভিতরে ঢুকো, আরো তো আসতেছে।
আরো আছে, আরো আছে।
গলদা চিংড়ি। হ্যাঁ, এখন উঠাও, সব উঠাও। এই উঠাও, সব উঠাও। মন্টু, ফনু ভাই, সব উঠেই ফেলেন। তিন, চার, পাঁচ, ছয়, সাত।
কাটলা
এগুলো কি দেই তো মহারাজ? কি গলদা চিংড়ি? হ্যাঁ। হ্যাঁ। আপনাদের যদি আমি একটু সুন্দর একটা দৃশ্য দেখাই। এটা কি মাছ? কি মাছ? ধরো, ধরো, সাদ্দাম। ধরো, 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 ধরো। সাদ্দাম, ধরো।
ভাইয়া, এই নে, হাইয়া।
ওই ধর। ওই ধর, দুইজনে মিলে ধর।
পারবি না, বাড়ি খাইবে।
এই পোনা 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 পোনা।
পোনা, বালতি পানি নে, বালতি পানি নে। ওরে কি মাছ? ধ্যাৎ।
এ পাকাবি না, মাছ পাকাবি না।